তুমি নয় নাই কাছে আসলে, তুমি নয় নাই কাছে আসলে, আমায় নহে গো ভালোবাসলে, তাই বলে আমি কি ভালোবাসবো না, তাই বলে আমি ভালোবাসবো না। আপনাদেরকে সুস্বাগত। সকালবেলায় চা দিয়ে তার সাথে আলুর চিপস দিয়ে স্বাগত জানালাম।
আজ হলো উল্টো রথযাত্রা। উল্টো রথযাত্রার সবাইকে জানাই শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন এই কামনা করি। জয় জগন্নাথ, জগতের নাথ জগন্নাথ। সবাইকে ভালো রেখো প্রভু, তুমি সবাইকে ভালো রেখো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে। রাধে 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 রাধে। প্রিয় দর্শক, প্রিয় পরিবার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মা একটু বলে দাও রাধে রাধে।
রাধে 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 রাধে। জয় গোপাল, জয় গোবিন্দ,
জয় জগন্নাথ, জগতের নাথ জগন্নাথ। আজকে উল্টো রথযাত্রা।
সবাই ভালো থাকুন।
তো ভিডিওটা এই পুজো দিয়ে উঠলাম, এখান থেকেই শুরু করলাম, ঠাকুর ঘর থেকে ভিডিওটা শুরু করলাম। তারপরে সারাদিন কাজ চলতে থাকবে। আর একদম ভিউজ হচ্ছে না, ভালো লাগছে না, ভিডিও করার ইন্টারেস্ট কমে যাচ্ছে ভিউজ হচ্ছে না দেখে। আর ভালো করে ভিডিও দিচ্ছি তাও ভিউজ হচ্ছে না, একদম ভালো লাগছে না। কিন্তু যাই হোক, আমার চ্যানেলে ভূমিকা মীনাক্ষী দাসের চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। সবাই ভালো থাকবেন, আশা করি দেশে বিদেশে প্রত্যেকে ভালো আছেন। সবার সুস্থতা কামনা করে ভিডিওটা স্টার্ট করলাম। ঠাকুরকে যেটা প্রসাদ দিই সেটা মাকে ব্রেকফাস্টে দিয়ে দিই। তো ঠাকুরকে দিয়েছিলাম একটা মালভোগ কলা, খেজুর, কিশমিশ, নকুলদানা, তার সাথে দুধ দিয়ে মুড়ি দিয়ে এই যে মাকে খেতে দিয়ে দিলাম। বাজে সকাল 9টা। তো এবার আমি আস্তে আস্তে আমার কাজকর্ম শুরু করব। অল্প অল্প মশলা থাকে আর সব মশলার ডিব্বার মধ্যে পোকা পোকা হয়ে যায়। তো সব মশলাগুলি এই যে ভেজে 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 তারপরে রাখছি, মানে একটু গরম করে করে। অল্প অল্পই, আমার তো বেশি মশলাপাতি লাগে না, কিন্তু পোকা না একদম ধরে যায়, তাই সব এভাবে গরম করে নিয়ে রাখছি।
এবার আছে মৌরি আর হচ্ছে পোস্তটা গরম করব না, গরম করে করে দেখি পোকা বের করতে পারি নাকি। যে সব গরম করে ডিব্বার মধ্যে ভরে ফ্যানের নিচে টেবিলে রাখলাম। এবার না কি করব বলেন তো, এবার করব হচ্ছে পুরো ঠান্ডা হয়ে গেলে এইটাকে বক্সটা আটকে ফ্রিজের ভেতর রেখে দেবো, তাহলে আর পোকা ঢুকতে পারবে না। বৃষ্টি এসছে, এক্ষুনি বৃষ্টি শেষ হয়ে যাবে। এই যে বৃষ্টি পড়ছে, ওই একটুখানি, এক্ষুনি শেষ হয়ে গেল। আকাশে কিন্তু মেঘ আছে, এই যে অন্ধকার অন্ধকার, আবার ওখান দিয়ে আলো আলো, হ্যাঁ এই অবস্থা মেঘের। একটু আর কি রাস্তা ভিজলো এ পর্যন্ত।
মাকে শ্যাম্পু করানোর পরে যদি তেল না দিয়ে দেওয়া হয়, সেরাম দিয়েছিলাম, তাহলেও চুলগুলির কী অবস্থা হয়ে থাকে। তো টিভি চলছে দেখে অরিজিনাল সাউন্ডটাকে মিউট করে দিতে হয়েছে, দিয়ে আমি এখন ভয়েস দিচ্ছি। আর এই যে মাকে বললাম তুমি বসো, আমি চুলে তেল দিয়ে দিচ্ছি, কারণ নইলে চুলটা বেনিও করা যায় না। নারকোল তেল নিয়ে এসেছিলাম, তো ছিল না, তেলটা ঘরে ছিল না দেখেই সেদিন সেরাম দিয়ে দিয়েছিলাম। তো তেল কিনে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে তারপরে হচ্ছে এই যে ভালো করে মাথায় তেল দিয়ে দিলাম। তেল দিয়ে নিয়ে এবার হচ্ছে বিনুনি করে দেব চুলে, তাহলে চুলটা ঠিক থাকে, নইলে কেমন যে উস্কো খুস্কো হয়ে থাকে সেটা আর বলার না। আমিও আজকে চুলে শ্যাম্পু করেছি, কালার করেছিলাম, তো আজকে শ্যাম্পু করে নিচ্ছি। আর এদিকে মার চুলে তেল দিয়ে নিলাম। আগে মা নিজে নিজে বেনি করতে পারতেন, এখন আর না নিজে নিজে বেনি করতে পারে না। আসলে সব কিছুই অভ্যাসের উপরে নির্ভর করে। এখন যেহেতু আমি সব কিছু করে দিই, সেই জন্য অভ্যাসগুলো আর নেই। সত্যিই তাই, অভ্যাস যতদিন থাকবে ততদিন কিন্তু চলাফেরার অভ্যাস, খাওয়া দাওয়ার অভ্যাস, হাত পা নাড়ার অভ্যাস, এটা যতদিন থাকবে ততদিন ঠিকমতো চলা যাবে, আর না হলেই হবে না। এটা আমারই দোষ, আমি করে দিয়ে দিয়ে আজকাল মা আর কিচ্ছুই করতে পারেন না। ওই যে চুলটা ভালো করে আঁচড়ে দিয়ে বিনুনি করে দিলাম। তো হ্যাঁ, যাই হোক, তবুও যাতে সুস্থ থাকেন এটুকুই চেষ্টা আমার চলছে, চলবে। হ্যাঁ, এই আপনারাও আশীর্বাদ করবেন যেন এইভাবে সুন্দর করে আমি ধৈর্য, প্রচণ্ড ধৈর্য লাগে, ধৈর্য সহকারে চলতে পারি।
অনেকক্ষণ শুয়ে বসে গড়িয়ে নিয়ে তারপরে উঠলাম যে না, কাজ তো করতেই হবে। মুখি কচু আর কুমড়া দিয়ে করেছিলাম ডাল, ছিল আলু পেঁয়াজ ভাজা, আর ছিল পুঁই ডগার তরকারি। রাধে রাধে বন্ধুরা, আজ হলো হচ্ছে রবিবার। তো সকালে ঘুম থেকে যথারীতি তাড়াতাড়ি উঠে গিয়ে দুদিনের ভিডিও মিলিয়ে দিচ্ছি। এটা ছিল গতকালের ভিডিও, গতকাল পোস্ট করতে পারিনি ভিডিও, তার ক্লিপ ছিল সেটা। আর হচ্ছে এইটা আজ সকালে, অনেক সকালেই আমি বাসি ঘর ঝেড়ে নিচ্ছি। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভূমিকায় ভূমিকা মীনাক্ষীর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেশে বিদেশের যে যেখানে আছেন সবার মঙ্গল কামনা করে ভিডিওটি শুরু করলাম। সকালবেলায় উঠে আগে বিছানা সব তোলা হয়ে গেছে, সব ঘরের বিছানা টিছানা তোলা হয়ে গেছে। এই যে বিছানার সাথে টিছানা, এই যে এরকম কতগুলো আমরা যোগ করি, মানে আমি যোগ করি, আমরা বলছি কেন। তো যাই হোক, এদিকে সম্পূর্ণ ঘর দোয়ার ঝেড়ে নিচ্ছি। আজকে ভেবেছি যে প্রথমে আর যোগা আসনটা করব না, কাজ শেষ করে নিয়ে তারপরে যোগা আসন করে নিয়ে তারপরে রান্না করব, এটাই ভাবনা চিন্তা ছিল। তো সেই মতো করেই কাজ করে নিচ্ছি। আর সকালে উঠে তো মানে দেখুন চেহারার কি অবস্থা হয়েছে, তখনও চুল টুল আছড়ায়নি। ভাবলাম যে না, আগে এগুলো শেষ করে নিই, তারপরে বাসি ঘর দোয়ার ঝাড় দিয়ে নিই, তারপরে দাঁত টাত ব্রাশ করে নিয়ে তারপরে ঘর দোয়ার পরিষ্কার করে নিয়ে তারপরে গরম জল খেয়ে তারপরে দাঁত ব্রাশ করে একবারে স্নান করতে যাব, এটাই ভেবেছিলাম। সকাল থেকেই টিভি চালিয়ে রেখেছিলাম, টিভিতে শ্রীকৃষ্ণের গান চলছিল, তাই জন্য সাউন্ড মিউট করে দিয়েছি। এবার তারপরে ঘর ঝাড়ার পরে ডাস্টিং করে নিয়েছি। আমি সবসময় ঝাড়ার পরেই ডাস্টিং করি, কারণ ডাস্টিং আগে করে পরে যদি ঘর ঝাড়ি তাহলে কিন্তু ধুলোগুলো আবার সব জিনিসের মধ্যে গিয়ে পড়ে, সাদা সাদা হয়ে থাকে। তো সেই জন্য ঝাড়ু দেওয়ার পরে ডাস্টিং করে নিয়ে, তো অনেকটা সময় লেগেছে এতগুলো জিনিস সব ডাস্টিং করে নিয়ে তারপরে আমি হচ্ছে এখন ঘর মুছছি। আর মা এদিকে চেয়ারে বসে বসে ওই আর কি প্রাণায়াম করার চেষ্টা করছে, কারণ আজকে আমি দেখার সময় পাচ্ছি না এখন, তাই টিভিতে গান চলছে আর মা এদিকে বসে বসে প্রাণায়াম করার চেষ্টা করছেন। তো এই যে বন্ধুরা, ঘরটা মুছে নিচ্ছি আর মুছতে মুছতে আপনাদের সাথে কথা বলছি। আজকে আর কিন্তু বসে বসে শুয়ে বসে গড়িয়ে করিনি, হ্যাঁ, তো আজকে লাঠি দিয়েই মুছে নিচ্ছি।
অনেকটাই মোছা হয়ে গেছে। সবটা তো আর ভিডিও দেখানো যায় না, অনেক কিছুই অফ ক্যামেরায় করতে লাগে। আর এইভাবে ঘর দোয়ার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে আমার মনে হয় মনটাও ঠিক থাকে এবং ঘরেও পজিটিভ একটা এনার্জি থাকে। এটা আমার সবসময় মনে হয়, যার জন্য কিন্তু আমি খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকার বা রাখার এগুলো চেষ্টা করি।
ওয়েদারটা মেঘলা, কিন্তু হচ্ছে বৃষ্টি নেই, ঠিক আছে। তো আমার বাসি কাজ সম্পূর্ণ শেষ হয়ে গেছে, জামা কাপড় ধুয়ে মেলাও হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে, বেশি বাজে না, সব কাজ শেষ। স্নান করব, পুজো দেব, তারপরে রান্নাঘরে রান্না করতে যাব। বাসি কাজ যা যা থাকে সব শেষ হয়ে গেছে। প্রচুর বাসি কাজ থাকে না, সেগুলো সব শেষ হয়ে গেছে। এই যে রান্নাঘর পরিষ্কার করা, আজকে ফিল্টারটা এখানে ছিল, এখান থেকে ওটা ওখানে উপরে করে দিলাম। আমার জল ভরতে কষ্ট হবে, কারণ তাছাড়া কি হয় না, নিচু হয়ে হয়ে আমার কাজ ফিল্টারে জল ভরতে খুব কোমরে ব্যথা করে, ওই জন্য ওখানে তুলে দিলাম। আর এদিকে তো এই যে গ্যাস ট্যাস মুছে সকালবেলা সব পরিষ্কার করে নিয়েছি, বেসিন ধোয়া, আজকে জানলাগুলো সব খুলে দিলাম, একটু হাওয়া আসুক, খোলাই থাকে তবুও। এদিকে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। কি? হ্যাঁ হ্যাঁ, তো এখন মাকে খেতে দিয়ে আমি হচ্ছে এখন স্নান করতে যাব। মানে সকালে চা বিস্কিট খেয়েছেন, এখন ব্রেকফাস্ট কলা দুধ মুড়ি দিয়ে আমি চান করতে যাব। তার আগে বাথরুমগুলো ঘষে নেব, নিয়ে চান করতে যাব।
ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করবার জন্য অবশ্যই অনুরোধ রইল। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন। যারা কমেন্ট করছেন, হ্যাঁ, লাস্ট ডের কমেন্টের উত্তর আমার দেওয়া হয়নি, আজকে আমি কমেন্টের উত্তর দিয়ে দেব। যারা এখনও সাবস্ক্রাইব করেননি কিন্তু দেখছেন, তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন, আমাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। তো যথারীতি তারপরে আমি যোগা করেছিলাম, যোগা ম্যাটটা এই যে ভাঁজ করে নিলাম। তার আগে দোকানেও গিয়েছিলাম। আজকে এই জায়গাটায় ছিল হলুদ রঙের কাপড় দিয়ে তার উপরে টপটা রাখা। এই জায়গায় আজকে সাদা দিয়েছি, কিন্তু সাদা ওয়ালের সাথে সাদা কভারটা ঠিক মানাচ্ছে না, কিন্তু একটা শান্তি লাগছে। সাদার ওপর সবুজ গাছটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, আমার কাছে তো খুবই মনে হচ্ছে শান্তি।
বন্ধুরা, এখন বাজে হচ্ছে 11:15। আজকে সকালে যোগা করিনি, আজকে সব কাজ সেরে মাথায় শ্যাম্পু করেছি, শ্যাম্পু ট্যাম্পু করে তারপরে বেশিক্ষণ না, 1 ঘন্টা মতো হলো, 10:10 নাগাদ আমি যোগা শুরু করেছিলাম, এখন শেষ করলাম। একটু জল খাবো। তো এখন রান্নাটা বাকি আছে। মাঝখানে একটু দোকানে গিয়েছিলাম, টুকটাক জিনিসপত্র আনলাম, এনে টেনে সব কাজ সেরে যোগা করলাম। কিন্তু এতে দেখলাম টায়ার্ড বেশি লাগছে। সকালবেলায় ঘুম থেকে উঠে যেই যোগাটা সেটা যেন বেশি ভালো হয়, তখন একটা ফ্রেশনেস থাকে তো শরীরে। আর এখন কি হয়েছে, এত কাজ করার পরে তারপরে করতে বসে, করতে গিয়ে দেখা গেল অনেকটা এনার্জি আমার কিন্তু লস হয়ে গেছে আগেই, ঠিক আছে। তো সেই জন্য মনে হলো যে এটা ঠিক না, সকাল ভোরবেলায় ওঠাটাই ঠিক, এটাই আর কি।